তিনিও আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন। অনুশীলনে আমরা দেখছি যে একটু আগে বলছিলাম
গতি যেমন এক্সট্রা অ্যাডভান্টেজের কারণ হতে পারে, তেমনি একজন পেসারের জন্য গতি হতে পারে ক্ষতির কারণ, যদি বলের উপর না থাকে নিয়ন্ত্রণ, যদি ডিসিপ্লিনড না হয় লাইন লেন্থ। নাহিদ রানার সাথে যা দেখা গেছে কিছু ক্ষেত্রে।
সমস্যা, আর যে কারণে
নতুন ভ্যারিয়েশন পুরোপুরি রপ্ত করার আগেই ম্যাচে প্রয়োগের চেষ্টা করেও অসফল হতে দেখা গেছে তাকে। যদিও সোমবার সিলেটের অনুশীলনে গতির ঝড় তুলে ইতিবাচক কিছু ফল নিজের দিকে আনতে পেরেছেন এই Fast Bowler. জাকের আলী, তাওহিদ হৃদয় বা শেখ মেহেদী হাসানদের পরাস্ত করার মতো দৃশ্যগুলো এই পেসারের কনফিডেন্সও বাড়ানোর কথা।
নাহিদ রানা জানেন
শুরুর দিকেই তার বলে হৃদয়ের খেলা এই শট ব্যাটের টো এন্ডের লেগে ওপরের দিকে উঠে যায়। ডিস্টেন্স নিয়ে এই শট বাউন্ডারি পার করবে নাকি আউট হবে তা নিয়ে তর্ক বিতর্ক থাকতে পারে, তবে আউটের সম্ভাবনা তৈরি হওয়ার ঘটনাও একজন বোলারকে মোরাল ভিক্টোরি দেওয়ার জন্য যথেষ্ট।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
জাকের আলী অনিক প্রথম বল দেখে শুনে খেললেও পরের বলেই হাঁকিয়েছেন ছক্কার শট। তবে তা শুধু উপরেই উঠেছে, ফিল্ডারে ভুল না হলে যাতে উইকেট পাওয়ার কথা বোলারেরই। এই ব্যাটারকে নাহিদ পরাস্ত করেছেন আরও একবার। শুধু গতি নয়, এই বলের সুইংও সহায়ক হয়েছে সেই কাজে।
বাংলাদেশ দলের আসতে পারে
ঠিক তারপর রানা নিজের ডমিনেশনের জানান দিলেন পেস বোলারদের স্বভাব সুলভ অ্যাগ্রেশনে, বাউন্সারে চমকে দিয়ে।
আমাদের সঙ্গে
প্রথম বলে হৃদয় আউট হয়েছিলেন কিনা তা নিয়ে সন্দেহের অবকাশ তৈরি হলেও এবার আর তার রাখতে চাননি নাহিদ রানা। আপন দক্ষতায় ভেঙে দিয়েছেন স্টাম্প। অনুশীলনে এই আউটের পর কোচ মুহাম্মদ সালাউদ্দিনও তার কাছে গিয়ে দিয়েছেন এই ধরনের বলে কি ধরনের শট কোনভাবে খেলতে হবে সেই পরামর্শ। আর এদিকে সাইফুদ্দিন রানাদের উদ্দেশ্যে গেছে শন টেইটের টিপস, যাতে হয়তো আরও দুর্বার আরও ডমিনেটিং হওয়ার বার্তাই ছিল।
বল করাচ্ছেন।
বলে দুর্বার গতি রানার সহজাত বিষয়। এর বাইরে একটা ভ্যারিয়েশন দেখা গেছে তার কাছ থেকে। পেসারে করা এই স্লোয়ার বলটা অবশ্য ভালোই নেগোশিয়েট করেছেন হৃদয়। আরও একবার স্লোয়ার জাকেরের দিকে, এটাতেও ছক্কা ভিন্ন কিছু হওয়ার সম্ভাবনা কম। নিজের শক্তির জায়গা ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস স্পিডে যতক্ষণ এদিন বল করেছেন সব মিলে বোলিং হচ্ছিল বেশ ভালোই। তবে ভ্যারিয়েশনের ক্ষেত্রে এই পেস বোলারের যে এখনও নিয়ন্ত্রণ আনয়নে কাজ করতে হবে আরও অনেকখানি, তার একটা ধারণা যেন পাওয়াই গেল। অবশ্য সে কাজ করার জন্য শন টেইট বসে রয়েছেন নিজের অভিজ্ঞতার ঝুলি নিয়ে। আগামী এশিয়া কাপের স্কোয়াডে নাহিদ রানা জায়গা পাননি, সেক্ষেত্রে অনুশীলনে যে বিষয়গুলো নিয়ে কাজ চলছে ম্যাচে তা প্রয়োগ করার জন্য অপেক্ষা করতে হবে আগামী এনসিএল টি টোয়েন্টি শুরু হওয়া পর্যন্ত। জয়ন্ত বিন্দু, cricfrenzy.
ভাইয়া তানজিম সাকিব।